আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাচ্ছে এন্ট্রি ভিসা কি, এন্ট্রি ভিসার মাধ্যমে এ দেশটিতে কিভাবে আসা যায়। এন্ট্রি ভিসা হচ্ছে শুধুমাত্র এই দেশটিতে আসার জন্য একটি অনুমোদন, যেটি গভর্নমেন্ট তিরিশ দিন, কিছু ক্ষেত্রে যদি শক্ত ডকুমেন্টস অর্থাৎ হোটেল বুকিং বা যেখানে আপনার রেসিডেন্স রয়েছে ওটার ডকুমেন্টসগুলো সাবমিট করা যায়, সেক্ষেত্রে নব্বই দিনের একটি সুযোগ দিয়ে থাকে। অর্থাৎ আপনি এই দেশটিতে আসলে তিরিশ দিন বা নব্বই দিনের বেশি স্টে করতে পারবেন না। ওই ভিসার মাধ্যমে যে লোকটা আসা হয় ওইটিকে এন্ট্রি ভিসা হিসেবে বিবেচনা করা হয়। আর এই সুযোগটাকে অনেক দালাল চক্র লুফে নিয়েছে, এর মাধ্যমে বাংলাদেশ থেকে অনেক সাধারণ মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছে। তাদেরকে এন্ট্রি ভিসা এনে অনেক বড় অঙ্কের একটি অ্যামাউন্ট নিয়ে তাদেরকে কাজ দিতে পারতেছে না, তাদেরকে এনে এদেশে বসিয়ে রাখতেছে, ইভেন কি তারা অবৈধ হয়ে গিয়েছে। সো ওসব পরিবারের কি হবে? যারা এন্ট্রি ভিসা আসতেছে তারা প্রতারণা ছাড়া আর কিছুই সম্মুখীন হবে না। এন্ট্রি ভিসা প্রতারণা ছাড়া আর কিছুই না বাংলাদেশিদের জন্য। তাই এন্ট্রি ভিসা না এসে যখন ভিসা খুলবে তখন আসার চেষ্টা করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।